আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যেখানে কাজ করি এখানে কফিলের একটা ছাগল মারা গেছে। তো এখানে যে দেখাশোনা করে সেই কেয়ারটেকার আমাকে ডাক দিয়ে বলতেছে, ভাইয়া আমার এখানে একটা ছাগল মারা গেছে, তো চলুন আমার সাথে একটু যাই। তো আমি এসে দেখলাম যে বিশাল বড় এক ছাগল, একবারে পুরো একটা গরুর বাচ্চার মতো। তো দেখুন ভিডিওটা।
ভিডিও বানাই।
এটা কি মারা গেছে ভাইয়া? কিভাবে মারা গেছে?
মারা গিয়েছে কিভাবে আর কি বলবো।
স্ট্রোক করে? মানে কালকে রাত্রে কি আপনি সুস্থ দেখেন নাই?
কালকে রাত্রি মাগরিব পর্যন্ত ছিল সুস্থ, পরে আর কি অবস্থা। এখন যাচ্ছে ফেলতে, ফেলে দিয়ে আসছে।
এর নাম হইতেছে হাসান। তো হাসান ভাই বলতেছে যে এখন ছাগলটা ফেলে দিব। তো এখানে তো মনে করেন যে যে কোনো জিনিস আর কি আপনার ময়লার ড্রামের ভিতরে রাখলে ওই বলদিয়া লোকজন এসে নিয়ে যায়। তো এইখানে তো মানে বলদিয়ার ড্রামের ভিতরে মরা জিনিস রাখে না, পাশেই রাখে। তো সে ফেলতে যাইতেছে। তো খুব মানে আফসোস যে বিশাল এক ছাগল। তবে এগুলা যেমন অসুস্থ, বাংলাদেশে অসুস্থ ছাগল হলে মানে হলে জব টব করে বা এগুলা জব করে খেয়ে ফেলে, এদেশেও করে, কিন্তু ওইরকম কোনো কেয়ার নাই, বুঝছেন? মানে ওইরকম কেয়ারফুল না। তো এ দেখাশোনা করে, এ দেখছে সন্ধ্যাবেলা অসুস্থ, এখন দেখতেছে মারা গেছে, ফেলাই দিতেছে। আর বাংলাদেশে হলে ওটারে জব করতো বা বিক্রি করতো, খায়া ফেলাইতো এমন কিছু। কিন্তু সৌদিদের তো এগুলো আবার বুঝ দিতে হয় যে তুই আমার জিনিস অসুখ বিসুখ হয়েছে তুই কেন জব করছিস, তোরে কে বলছে, বা ডাক্তার দেখাইতাম, মানে ওরা বিভিন্ন ধরনের প্রশ্ন করে, মানে এরকম কোনো সিস্টেম নাই। তো ছাগলটা মানে ছাগল বলতে এটা আর কি একটা খাসি, রাম ছাগল যেটা আর কি বলে, অনেক বড়। তো সে বাইরে নিয়ে যাইতেছে। এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই অবশ্য এমন নতুন কিছু ভিডিও পেতে, সৌদি আরবের কিছু খোঁজ খবর জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।